ধন্যবাদ সঞ্চালক রাজশেখরকে। প্রথমেই
ছেলে মেয়েদের খেলার ব্যবস্থা করে দিয়েছেন।
আমি আজকে প্রধান অতিথি,
আমার শুধু একটাই রিকোয়েস্ট থাকবে যে আমি জানতাম না যে আপনাদের ফ্যাসিলিটি এত বড়, ইনফ্রাস্ট্রাকচার এত বড়, ভবিষ্যতে আপনারা ক্রিকেটটাও এখানে ইনক্লুড করুন। আর আমি সিএবির প্রেসিডেন্ট, সভাপতি, তাই আমার তরফ থেকে অ্যাসিওরেন্স রইল যে এখানে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে দেওয়ার রেসপন্সিবিলিটি আমার। কোনো অর্থ লাগবে না, সিএবি সমস্ত কিছু নিজের তরফ থেকে এখানে practice wicket, match wicket, dressing room সমস্ত কিছু তৈরি করে দেবে, যাতে আপনারা এখানকার ছেলেদের, মেয়েদের, এখন মেয়েদের ক্রিকেট তো আরও বেশি পপুলার, তাই তাদের খেলার সুযোগ করে দেওয়া।
দুর্গাপুর ভগৎ সিং ক্রীড়াঙ্গনের পরিকাঠামো উন্নয়নের দায়িত্ব নেবে সিএবি।
দুর্গাপুরের সিটি সেন্টারে ভগৎ সিং ক্রীড়াঙ্গনের পরিকাঠামো দেখে খুশি হয়ে স্টেডিয়ামের ড্রেসিং রুম সহ সমস্ত পরিকাঠামোগত উন্নয়নের দায়িত্ব নেওয়ার ঘোষণা করলেন সিএবি সভাপতি ও প্রাক্তন ভারতীয় অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়।
তিনি জানান, এই স্টেডিয়ামে নিয়মিতভাবে সিএবির পুরুষ ও মহিলা ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে।
দুর্গাপুর ক্লাব সমন্বয়ের উদ্যোগে আয়োজিত স্পোর্টস কার্নিভালের শেষ দিনে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়।
তার এই ঘোষণায় খুশি হয়ে দুর্গাপুর ক্রীড়ামহল ও প্রশাসন।
দুর্গাপুর পুরসভার মুখ্য প্রশাসক অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন,
ধন্যবাদ সঞ্চালক রাজশেখরকে।
বাংলার মহারাজের এই ঘোষণা দুর্গাপুরবাসীর কাছে অত্যন্ত গর্বের।
প্রথমেই।
তাদের টিম এই মুহূর্তে রানার্স ট্রফি তারা হাতে নিচ্ছে। Thank you so much. এরপরে তরফ থেকে, দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে সৌরভ গঙ্গোপাধ্যায়কে অভিনন্দন জানাবেন তার বক্তব্যে মাননীয় কমিশনার আবুল কালাম আজাদ ইসলাম স্যার।
থেকে প্রিয় আমাদের দাদা, যাকে আমরা সবসময় বিভিন্ন রূপে দেখে অভ্যস্ত।